বিএনপি সরকারে আসলে ঢাকায় ঢাকায় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পৃথক সাংস্কৃতিক একাডেমি গঠন এবং সরকারিভাবে ওয়াগালা পালনের উৎসব পালনের বিষয়ে সক্রিয়ভাবে বিবেচনা করা হবে। সব সম্প্রদায়গুলো একাকা অভিভাবক তারা সেখানে তাদের অবদান রাখতে সক্ষম হবে। সেটা ওই আমাদের এই বিএনপি সরকারে আসলে অবশ্যই সেখানে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের সমস্যাগুলো বিবেচনা করা হবে। আমাদের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যারা আছেন তাদের সম্প্রদায়ের সঙ্গে আমি আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলছি এবং তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আলাপ করেছি। ময়মনসিংহে গেছি, তাদের সমাবেশে আমি অভিভূত হয়েছি তাদের কালচারাল এবং একই সঙ্গে তাদের উৎপাদনের যে মোড তা দেখে। এরা আমাদের দেশে যারা বাস করেন অত্যন্ত সহজ সরল মানুষ এবং তাদের যাদের তাদের যে সম্প্রদায় সে সম্প্রদায়ও কিন্তু আপনার অত্যন্ত ডোসাইল মানুষ। প্রিন্স যে কথা বলেছে এবং আমাদের পার্থ যে কথা বলেছেন যে তাদেরকে মূল যে ব্যাপারটা তাদের নিজেদেরকেই বৃহৎ যে স্ট্রিম, যে আমাদের মূল যে ধারা, সেই ধারার সঙ্গে তাদেরকে এক হওয়ার চেষ্টা করতে হবে। মন মানসিকতা থেকে বাংলাদেশের নাগরিক হিসাবে আপনাদেরকে উঠে দাঁড়াতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই জন্যেই বাংলাদেশের জাতীয়তাবাদকে বাংলাদেশি জাতীয়তাবাদ হিসাবে তিনি চিহ্নিত করেছেন। এর একটাই উদ্দেশ্য যে শুধু বাঙালি নয়, বাংলাদেশে তাদেরকে একটা রিকগনিশন দেওয়া যে আর যেগুলো আদিবাসী আছেন, জাতিগোষ্ঠী আছেন, তাদেরকেও সেই স্বীকৃতি তিনি দিয়েছেন। তখন থেকেই আমরা বাংলা এই ওয়ান গারো সম্প্রদায়কে আমরা সবসময় সেই জন্য তাদের যে কৃষ্টি সংস্কৃতি সেগুলোকে টিকিয়ে রাখার জন্য এবং সবচেয়ে বেশি যে বিষয়টা দরকার।